Hello everyone, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ রেডি রেডি হয়ে পড়েছি। এখন ছটা বাজতে যায়, মানে সাড়ে পাঁচটা বাজে। তো এখন যাচ্ছি আমি এগরা মেডিল্যাবে। তো আমার আজকে তিন নম্বর ইউএসজি আছে, ডেট আছে আজকে, ডক্টর ডেট দিয়েছে। তো চলো, তো সারাদিনটা শেয়ার করবো, চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে।
তো বাস স্ট্যান্ডের কাছে দাঁড়িয়েছিলাম, তারপরে বর বললো যে আখের রস খাবে কিনা, আমি বললাম ঠিক আছে চলো দুজন আখের রস খেয়ে নিই। তো আখের রস ও আনতে গেছে, তারপরে আমরা বাস ধরবো। আজকের বাসটা না প্রচুর লেট করেছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আজকে তাড়াতাড়ি এসে স্ট্যান্ডে দাঁড়িয়েছি, কিন্তু বাসটা প্রচুর লেট করছিল। তো আখের রসটা খেয়ে ওই আমাদের শনি মন্দির আছে, শনি মন্দিরের কাছে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে বাসটা পেলাম। বাসে বসে পড়ছি, তারপর যাচ্ছি মেডিল্যাবে। এটা হচ্ছে আমার anomaly scan করাতে যাব। তো যাই হোক বসে পড়েছি এখানে। আর আমাদের মানে এত রোদ হয়েছে এখানে বলবার নেই। তো যাই হোক আমাদের নামটা কত নম্বরে আছে সেটাও ভুলে গেছি। আমার করা হয়ে গেছে ইউএসজি। তারপর বাইরে বেরিয়ে এসেছি, বাসটা অনেক পর অনেকক্ষণ পর পেলাম। প্রচুর রোদ, আমার অবস্থা দেখতেই পাচ্ছ। তারপরে রামনগরে এসে কচুরি আর ক্ষীরমালাই খেয়েছি, আইসক্রিম খেয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও।